আলাইকুম। আমি আছি রাজধানী ঢাকায় হাতিরঝিল এলাকায়। তা আমি এক খালার সাথে কথা বলবো। খালা, এই কত করে এগুলি বিক্রি করছেন?
তিনটা একশো।
তিনটে একশো।
হ্যাঁ,
কতগুলি নিয়ে বেরিয়েছেন আজকে? দেখি দেখি।
বাইরে আসলাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা। বিক্রি হয়েছে কিরকম?
এই যে আছে
এগুলি আছে। কত টাকা বিক্রি করতে পারছেন মোট টাকা এখন?
ছয়শো টাকা।
ছয় সাতশো টাকা। সকালে নাস্তা করছেন?
না টাকাইছি না, টাকাইছিলাম একটা চালে বিস্কুট খাইছি।
আহ তো এখন তো আবার দুপুরে টাইম হয়ে যেতেছে, দুপুরে খানা খাবেন না এখন?
কামড় টেহা বেচতে লই, টেহা না তাহলে কামড় করতে বুড়া মানুষ ভিক্ষা চাইল সর আমারে।
আচ্ছা, আপনার আপনার ভিক্ষা করবেন, আপনি তো কর্ম করে খাচ্ছেন, আপনি ভিক্ষা করছেন, এটা তো অনেক ভালো উদ্যোগ যে আপনি তো ভিক্ষা করে খাচ্ছেন না, আপনি একটা পণ্য বিক্রি করতেছেন, তারপর ইনকাম করে আপনি তখন আপনি আবার এটা নিয়ে আপনার ফ্যামিলিতে বা আপনি নিজে একটা রিজিক আপনি এটা থেকে মানে তৈরি করতেছেন, ঠিক না?
হ্যাঁ, আমি কর্ম করে খাইতাছি। হ্যাঁ, না না, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আল্লাহ হচ্ছে
আল্লাহ এটা উসিলা দিছে আল্লাহ আপনাকে, তাই না? আপনার বাসা কোথায়?
বাসা বেগুন বাড়ি।
বেগুনবাড়িয়া। আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে?
এ মাইয়া আছে, দুইটা নাতি আছে, মাইয়া জামাই নাই।
ও, আপনার স্বামী নাই?
না না,
স্বামী কি জীবিত আছে না মারা গেছে?
মারা গেছে, আজ মারা গেছে তিন চার বছর।
কতদিন আগে? কোনো ছেলে নাই আপনার? ছেলেও নাই?
না,
তাহলে আপনি কিভাবে চালান আপনার ফ্যামিলি নিয়ে, কিভাবে চালান?
এই ভাই আল্লাহ সাল্লাহ যে বা দিন যায় এই ভাই চাইলো চলি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ এটার উসিলায় আরো আরো কি সময় দেন? এটা ছাড়া আরো কোনো কিছু করেন?
না না, আর কেন করি না,
এটার উপরে কি আপনার ফ্যামিলি চলতে পারে?
সব তারি বাজান আল্লাহ নম্বর
আচ্ছা, আমি যদি সবগুলো আজকে কিনে নিয়ে যাই আপনার
নেন গা, নিলে আমার আরো বেশি ভালো। আমি বাসার যাই তারি গিয়ে একটু গোসল মুসল গোসল মুসল হয়ে আমি নামাজ পড়তারি।
তিনটা একশো টাকা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে এখানে নেই, এই কটা নেই, আর আপনাকে একটু আমরা একটু মানে সম্মানী করে যাই।
আচ্ছা,
তিনটা কি একদম একশো টাকা না কম আছে?
হ্যাঁ হ্যাঁ, না কম নাই একশো।
ঠিক আছে, আমরা আপনার জন্য আজকে একটা সম্মানী দেই, একটা উপহার নিয়ে আসছি আপনার জন্য। নেন, এখানে এই উপহারটা নেন, এটা আপনি খুলেন, খুলেন, দেখেন কত আছে এদিক দিয়ে। হ্যাঁ, বের করেন, বের করেন, দেখেন তো কি আছে এর ভিতরে।
বাবা এবার নিলে তো পুলিশে ধরবো আমারে।
না, আপনি খুলবেন, খুলে দেখেন না, এটা তো ওরকম এরকম কিছু না যে অবৈধ জিনিস নিয়ে আসছি আপনার জন্য।
না বাজান, পরে তো আমারে ধরবো।
আমি আপনার জন্য উপকার করতেছি, এটা বিনিময়ে আপনার কাছ থেকে আমি পণ্য কিনলাম না।
হ্যাঁ,
দেখেন এখানে কি আছে, দেখেন তো
পাঁচশো আছে।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
যে আমি তাহলে আজকে আপনার এখান থেকে পণ্য কিনে নিলাম আর আপনাকে আমি খুশি হয়ে পাঁচশো টাকা দিলাম, আপনি কি খুশি আজকে?
আমি খুশি বাজান, আমারে পরে যেন পুলিশে ধরবো এটা না বাজান, আমি মাল বেশি।
পুলিশ ধরবে কেন আপনাকে? আপনার আপনার মাল কিনে নিয়েছেন আমি, তো মালের বিনিময়ে তো আপনি আমি আপনাকে না, আর আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ, না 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 বাজান আরো নেন।
আমি আপনার এই যে এই জিনিসটা নিলাম না, এখান থেকে আমি একটা নিব, একটা নিব আমি আমার ব্যবহারের জন্য, আর বাকিগুলো আবার আপনি বিক্রি করে দিবেন, ঠিক আছে? আমি আপনার কাছ থেকে একটা নিলাম, ঠিক আছে?
আচ্ছা
ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার মতো আরো যারা আছে তাদের পাশে যেন দাঁড়াতে পারি, ঠিক আছে?
আচ্ছা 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 দাঁড়ান।
সেই প্রত্যাশা রেখে আজকে এখানে যাই।
আচ্ছা
তো আমার জন্য দোয়া করবেন খালা, ভালো থাকবেন।
আচ্ছা। আম হ্যাঁ, আমি বাবাজান পরের মাল বেশি, আমি টাকার লাগে নিজের মাল আনতারি না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে যে পাইছেন এটা দিয়ে কি আপনার জন্য একটা পুঁজি হবে না? পুঁজি হচ্ছে না?
ওই বই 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 হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আজকে তো ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো। আমি টাকা টাকার লাগে ব্যবসা হতে না, মাল আনতারি না বেশি।
আচ্ছা, আজকে তো এই কিছুটা হলেও আপনার একটু সহযোগিতা হবে এই টাকাটা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 বই বই হ্যাঁ হ্যাঁ আল্লাহ।
তো আমার জন্য দোয়া করবেন খালা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।